তাবিয়া আসছে নূরের সঙ্গে দেখা করতে। কেমন আছো তাবিয়া? শোনো, কিরকম হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমত এবং আপনাদের দোয়ায় আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে। তো আজকে হচ্ছে সকাল থেকে ব্লগটা শুরু করতেছি, কারণ আজকে প্রচণ্ড কাজের চাপ ছিল। তারপরেও ঈদের আর মাত্র 9 দিন বাকি আছে। তো ঈদের এই 9 দিন আগে সমস্ত কাজ করে কমপ্লিট করে ফেলাটাই ভালো। তো যাই হোক, আজকে হচ্ছে আমার শাশুড়ি, ওদিকে আমার শাশুড়ি সব কাজ করে কমপ্লিট করে ফেলেছে। সকালের কিছু বাসি কাজ ছিল, সেগুলো আমি সেরে কমপ্লিট করে ফেলেছি। তারপর ভাবলাম যে আমার বেবিরও কিছু কাজ বাকি আছে, তাই ঝটপট চুলার পৃষ্ঠে চলে আসলাম। গ্যাসের চুলায় সুজিটা সুন্দর করে ভেজে নিলাম, কারণ আমি ওকে হচ্ছে পিওর সুজি খাওয়াই। আর পিওর সুজি হোক আর তীর সুজি, এই দুইটা যে কোনো সুজি হোক, প্যাকেট সুজি প্রথমে আপনারা ভেজে খাওয়াবেন বাচ্চাকে। তো প্রথমে আমি সুজিটা ভেজে নিলাম, তারপরে হচ্ছে একটু হালকা পরিমাণ মতো সুজি দুধের মধ্যে দিলাম, দেওয়ার পরে হালকা পানি দিলাম, তারপরে হচ্ছে হালকা একটু লবণ দিব, দেওয়ার পরে হচ্ছে সুন্দর করে নেড়ে দিব। তো এদিকে হচ্ছে আমি সুজিটা রান্না করতেছি এই জন্য যে ওকে সুজিটা রান্না করে খাওয়ানোর পরে একটু ওর পেট ঠান্ডা থাকলেও আমাকে জ্বালাবে না, কারণ অনেক কাজ করতে হবে, যেহেতু ঈদ সামনে, বুঝতেই পারতেছেন। তো সকাল সকাল কাজগুলো সেরে এখন ঘরে এসে দেখি যে ঘরের এরকম অবস্থা। দেখেন কীরকম অবস্থা। তো যাই হোক, অবস্থাটা এরকম হবেই, কারণ আজকে হচ্ছে আমার শাশুড়ি ফ্রিজটা পরিষ্কার করবে। কারণ প্রত্যেক কোরবানির ঈদের আগে যতই পরিষ্কারই করি না কেন, আমরা পরবর্তী পরিষ্কার করি কোরবানি ঈদের আগে। নর্মালটাও করা হবে, ডিপটাও করা হবে। কে? ও শাওন না, বটতলা। হ্যাঁ, তো এখানে হচ্ছে আমগুলো ছুলে রাখা হয়েছিল কিছুদিন আগে। আমি আম সপ্তাহ বানাইতে চাইছিলাম, কিন্তু সেটা আর বানানো হয়নি, তাই ওটা বের করেছে। আর এখানে মাছ মাংস আছে। এটা হচ্ছে পোলাও ভাত ডিপে রেখে দিছিলাম। পোলাও ভাত ডিপে রাখলে কি ভালো থাকে না নষ্ট হয়ে যায় সেটা হয়তো আমি জানি না সঠিক। আপনারা জানলে একটু কমেন্ট বক্সে বলে দিবেন, কারণ আপনাদের থেকে আমি জানতে চাই, শিখতে চাই। আমার জানা এবং শিখতে অনেক ভালো লাগে আপনাদের থেকে। তো এখানে দুধগুলো আছে, তো এগুলো আমি এখন হচ্ছে মেজো ভাবির বাসায় রাখতে যাব, ইতি ভাবির বাসায়, কারণ দুধগুলো নষ্ট হয়ে যাবে। আর এখানে ছিল হচ্ছে সিন্নি করার কিছু খিচুড়ি, বড় ননদ পাঠিয়ে দিছিল কালকে রাতে, তো সেটাও হচ্ছে ডিপে রেখে দিছি।
সব উঠে যায়।
এরা গলি বর্তা সব গলি গেল,
উঠে বসে থাকছে নে।
পানি হয়ে গেল সব। নর্মাল পানি।
এই এবার হয়ে গেছে। ওইটি সদ্য নেওয়া দেন,
এই পলিথিন নিয়ে আসি একটা।
পলিথিন আমারও অটো ব্যাপার আছে। ওইটি গেছে।
আসতে নেই বড় হয় আর
এই আসতে আছে এক বস্তা।
এই বাটিটা,
কাগজ না পারি উঠে ফারি ফারি খেতে
কিসের কাগজ পাবি?
পলিথিন পাচ্ছি হয়। ধরো এতক্ষণ বক্স না থেকে পলিথিনে থুতে হয়।
ওই বাটিটা বাইর করার জন্য কখন কোন চেষ্টা করতেছে।
তো যাই হোক, বড় ভাবি না আসলে আজকে ফ্রিজটা ক্লিন করাই হতো।
আমার কাছ থেকে
ওই বাটিটা
আইসক্রিম,
আমি বসি বাইক।
ভিতরে
আইসক্রিম পলিথিনে
আমি যাই দিই, এগুলো নিয়ে যাই।
আরো আছে পলি লাগিয়ে
তো যাই হোক, অবশেষে আমাদের ফ্রিজটা কমপ্লিটভাবে ক্লিন করা হলো। আমি হালকা করছি, আমার শ্বশুর হালকা করছে, আমার শাশুড়ি করছে, শাশুড়ি বেশি কাজ করেছে। আর অবশেষে পাখির আম্মু মানে আমার চাচাতো যায়, কম বেশি তাকে সবাই চেনেন, তো সেও করছে। সে না আসলে আমরা হচ্ছে ওই বাটিটা বের করতেই পারতাম না। তো যাই হোক, ফ্রিজ কমপ্লিটভাবে ডিপ ক্লিন করার পরে আমি চলে আসলাম হচ্ছে রান্নার কাজে। তো এখানে মূলা আর হচ্ছে পটল আর আলু আর বেগুন কুটে নিয়েছি। মাছগুলো সুন্দর করে হলুদ লবণ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে নিয়েছি। এটা দিয়ে মাছের তরকারি দিয়ে হচ্ছে নিরামিষ রান্না হবে, আর করলাটা ভাজি হবে, সেই স্পেশাল ভাইয়া এবং আপুদের মুসমুসে করলা ভাজিটা। তো যাই হোক, আজকে একটা কথা বলতে চাই। কথাটা হচ্ছে, আমি একটা ভিডিওতে বলেছিলাম মরিয়ম ফুলের বিষয়টা, সেই মরিয়ম ফুলের বিষয়টা আমি আজকে ভিডিওর লাস্টে বলে দিব।
তো দেখেন, রক্তের টান না থাকলে বন্ধুত্ব সম্পর্ক। তাবিয়া আসছে নূরের সঙ্গে দেখা করতে। কেমন আছো তাবিয়া? শোনো, কিরকম হয়ে গেছে, শুকা গেছো? শুকা গেছো কা বাবা?
নানি বাড়ি থাকতে থাকতে
নানি বাড়ি থাকলে শুকাই যাও। এই দেখো তোমার খেলনা এনে দিচ্ছে, দেখছো? কখন আসছো তুমি?
এখন বললাম তো।
এখন বললামই তো।
পড়ে গেল।
তো অনেক দিন থাকলা, তাই না?
তোমার হাতে কি বলো, কই কি দেখি? মেহেদি নিছিল, ওর খালামণির বিয়ে হলো যে উঠে গেছে। খাইছো কিছু? নূর বাইরে যাই খেলবা?
এখানে খেলতে ভালো লাগে না।
চলো আমি বাইরে নিয়ে যাই।
তো যাই হোক, তবে আসলে নূরকে অনেক বেশি ভালোবাসে, কারণ এতদিন নানি বাড়ি থাকার পরও হচ্ছে ভালোবাসার জন্য তো ভালোবাসার টানে নূরের সঙ্গে দেখা করতে চলে আসছে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে মরিয়ম ফুলের বিষয়টা এবার বলি যে আপু তুমি কি কমেন্ট করেছিলা? কমেন্টটা ছিল যে আপু পানিটা কি 3 দিন ধরে ভিজিয়ে বোতলে রেখে খাবো? না আপু, তুমি 3 দিন পানিটা হচ্ছে ভিজাই রাখবে, রাখার পরে 1 2 3 দিন যখন হবে তখন 3 দিন আপনি হচ্ছে ওই বা পানিটা বোতলের মধ্যে সংগ্রহ করে রাখবেন। আর 7 দিন হোক 14 দিন হোক আপনারা হচ্ছে ওই পানিটা খাবেন। আর পানিটা খেতে হবে অবশ্যই মিনসের 3 দিনের দিন থেকে 14 দিন খেতে হবে। আর হচ্ছে আপনারা মেলামেশা করতে পারেন যখন তখন, সেটা আপনাদের বিষয়। তো যাই হোক, এগুলা ক্লিয়ারভাবে বলতে আমারও অনেক লজ্জা লাগে, তারপরও আপনারা কমেন্ট করেন এবং আপনারা খুব অনুরোধ করেন, এর জন্য আমি বলতে বাধ্য। আর আজকাল এমন ধরনের ভিডিও অবশ্য কেউ দেয় না, কারণ দিতে চায় না। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।